তোমার ব্রেন কম, তোমার ব্রেন নেই, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এজন্য ইমাম শাফি রহিমাহুল্লাহর একটা ছোট্ট ঘটনা বলি। ইমাম শাফি যিনি চার মাযহাবের নাম শুনেছেন, প্রচলিত চার মাযহাব, এই চার মাযহাবের মতো অন্যতম একজন মাযহাবের ইমাম হচ্ছে তৃতীয় ইমাম, তিনি হচ্ছে ইমাম শাফি রহিমাহুল্লাহ। এই শাফি রহিমাহুল্লাহ তিনার একটা ঘটনা শুনুন। তিনি এমনভাবে কিতাব পড়তেন, এমনভাবে অধ্যয়ন করতেন যে তিনি অনেক মুখস্থ করতে পারতেন। অনেকদিন পর দেখা যাচ্ছে যে ইমাম শাফি রহিমাহুল্লাহ যা মুখস্থ করছেন এটা দিয়ে তার তৃপ্তি হচ্ছে না। এই জন্য তার ওস্তাদ ওকি রহিমাহুল্লাহর কাছে গেলেন, যা বললেন, শাকাউতু ইলা ওয়াকিইন সু আহিবজি, ইয়া ওস্তাদ জি, আপনি বলুন যে আমার স্মরণ শক্তি কমে গেছে। আরে এমনটা নয় যে ইমাম শাফির স্মরণ শক্তি কমে গেছে। ইমাম শাহ ইমাম শাফি রহিমাহুল্লাহ দৈনিক পাঁচশত পৃষ্ঠা মুখস্থ করতেন, এই পাঁচশত পৃষ্ঠার পরে মুখস্থ করে তৃপ্তি হচ্ছে না। ইমাম শাফি এমনটাই জানতেন যে যেই মানুষটা আজকে পাঁচশো মুখস্থ করতে পারবে, আগামীকাল ছয়শো মুখস্থ করতে পারবে, পরশু সে সাতশো মুখস্থ করতে পারবে, কিন্তু আজকে কেন হচ্ছে না, আমার দিন দিন অগ্রগতি হচ্ছে না কেন? এই জন্য ইমাম শাফি রহিমাহুল্লাহ বলছেন, তার ওস্তাদের কাছে ও শরণাপন্ন হলেন, হয়ে বলছেন, ইয়া ওয়াকি, ইয়া ওয়াকি আমার ওস্তাদ, আপনি বলুন আমার কি স্মরণ শক্তি কমে গেছে, আমার জেহেন দুর্বল হয়ে গেছে, আপনি একটু আমাকে পরামর্শ দিন। ইমাম শাফি একজন মাযহাবের ইমাম হওয়া সত্ত্বেও, এত বড় যোগ্যবান আলেম হওয়া সত্ত্বেও, শুধু বাংলাদেশের আলেম না, ওয়ার্ল্ডের আলেম, ওয়ার্ল্ডে এর চেয়ে বড় দার্শনিক এর কোনো ব্যক্তি ছিল না, তিনি ইমাম শাফি রহিমাহুল্লাহ। তিনি বলছেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি ফাআউসানি ইলা তারকিল মাআসি। ওস্তাদ তাকে পরামর্শ দিচ্ছে, ফাআউসানি ইলা তারকিল মাআসি, তুমি শোনো, আমি তোমাকে ওসিয়ত করতেছি, তুমি গুনাহ ছেড়ে দাও, গুনাহ পাপ, পাপের পন্থা ছেড়ে দাও। তাই বলে কি ইমাম মকি কি ইমাম শাফি রহিমাহুল্লাহ পাপ করতেন? এমনটা আপনার বিশ্বাস হয়? অথচ তার ওস্তাদ বলছে তুমি পাপ ছেড়ে দাও। ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। তিনি বলছে, শুনো ইমাম শাফি, যে পাত্রের মাঝে নূর থাকে, নূর আলো, সেই পাত্রটা পরিষ্কার হতে হয়, না হলে কি অন্ধকার হয়ে যাবে। তো যেটা হচ্ছে নূর হচ্ছে আল্লাহ প্রদত্ত নূর, হচ্ছে এলেম হচ্ছে আল্লাহ প্রদত্ত নূর। অতএব নূর যেই হৃদয়ের মধ্যে, এলেম যেই হৃদয়ের মধ্যে আসবে, এটা পবিত্র হতে হবে। কি হতে হবে? পবিত্র হতে হবে। তাহলে আমাদের উচিত হবে প্রত্যেকটা যুবক যুবতীর হৃদয়টাকে পরিষ্কার করা।